প্রেমিকাকে দুর থেকে হাজির করুন, প্রেমিকাকে দুর থেকে হাজির করুন। যে কুফুরি নকশা আপনারা দেখতে পাচ্ছেন, পাগলের মতো ছুটে আসবে। প্রেমিকাকে দূর থেকে হাজির করতে পারবেন এবং বশীকরণ যে নকশাটা আপনারা স্ক্রিনে দেখছেন, এটা হচ্ছে আপনার কোকা পণ্ডিত, অরিজিনাল যে কোকা পণ্ডিত। তো কোকা পণ্ডিত কিন্তু বাংলাদেশের ভিতরে অ্যাভেলেবেল আছে, কিন্তু ডুপ্লিকেট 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 কত নম্বর ডুপ্লিকেট এসে অরিজিনাল কোকা পণ্ডিতের আপনার যে এই যে নকশাটা আপনারা দেখতে পাচ্ছেন। তবে আপনারা কিভাবে কাজ করবেন সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখলে বুঝতে পারবেন। যে কোনো লোক, নারী বা পুরুষ, যে কোনো লোক থেকে দূর থেকে হাজির করতে পারবেন। এবং আজকে আমি জানেন যে দীর্ঘ অনেক দিন ধরে আমি সিলেটে আছি, সিলেটের বন্যায় আটকে লইছি এবং আমি প্ল্যান ছিল যে আমার ভিসা লাগে আমি ইন্ডিয়াতে যাওয়ার জন্য, তবে যাইতে পারতেছি না, ওইদিকেও যাইতেছে না, আমার ভিসার সমস্যা। তার এখন কথা হলো যে আমি সিলেট আছি, আমার অনেক সিলেট যারা আছেন তারা সাথে তাদের সাথে সাক্ষাৎ হইতেছে, আর যারা দূরে আছেন তাদের সাথে তো সাক্ষাৎ হচ্ছে না, আমি যাইতে পারতেছি না। তবে আজকে এই ভিডিওটি আপনাদের জন্য, যারা নি প্রেমিকাকে দূর থেকে হাজির করবেন এবং বশী করবেন, পাগলের মতো ছুটে আসবে। নকশাটা আপনার স্ক্রিনে যে নকশাটা দেখছেন, নকশাটাকে আপনারা আমাবস্যা রাতে কাজ করতে হবে, কিন্তু পাগলের মতো যে কোনো জায়গা থেকে পাগলের মতো ছুটে আসবে, কিন্তু আমাবস্যা রাতে কাজ করতে হবে। হ্যাঁ ভিউয়ার্স, আমাবস্যা রাতে কাজ করতে হবে। অবশ্যই এইটা করবেন আপনার নাপাক রক্ত দিয়ে। নাপাক বলতে কি শুকরের রক্ত, আপনারা বলে দিলে নাপাক শুকরের রক্ত, আরেকটা আছে মহিলাদের মাসিকের রক্ত। হ্যাঁ, দুইটা রক্ত দিয়ে আপনারা কাজ করতে পারবেন। সাদা কাগজ অর্থাৎ বুঝপত্র, হ্যাঁ কাফনের মানে সাদা কাপড় বা সাদা কাগজ অথবা দুইটার মধ্যে আপনারা নকশাটা অঙ্কন করতে হবে। তবে একটা কথা কি বুঝবেন যে এই নকশাটা খুব কঠিন, খুব গুরুত্বপূর্ণ কাজ এবং খুব দূরের থেকে কাজ করবে। তবে এই নকশাটা আপনার দাফন করতে হবে শ্মশানে, উলঙ্গ হয়ে যাইতে হবে। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা যদি শরীর বন্যা থাকে তবে আপনারা কাজ করবেন না। আর এটা হইলো শুধু তান্ত্রিক বড় বড় কবিরাজা তাদের জন্য, তারা যদি শিক্ষাটা করবো, শিক্ষা নেবেন, শিক্ষা নেওয়ার পরে কাজ করবেন। আপনারা কিন্তু অযথায় কোনো ব্যক্তি দৌড় দিবেন না যদি না জানেন, কিন্তু আপনারা জানেন উলঙ্গ হইলে কিন্তু আপনারা ভূত পেতনি এবং দেবদানবদের আপনার কিন্তু আক্রমণ করবে। আর এই নকশাটা আপনারা নিয়ে গেলে আপনারা শরীর কাঁপতে থাকবে। তবে যারা সাহস আছে তারা কাজ করবেন, আর অযথায় কাউকে খারাপ দৃষ্টিতে কাজ করবেন না, করলে ইজাজত পাবেন না। তবে এগুলো কাজ হলো ভয়াবহ কাজে যে কোনো জায়গা থেকে আপনারা কাজ করতে পারেন। আপনারা বলছেন যে বহুত নকশা বহুত জায়গা থেকে আপনারা করছেন, বা আমার এখান থেকে নিছেন অনেক নকশা, আমার এখান থেকে নিয়ে ওই অনেক দশজনের কাজ করছেন, দশজনের ভিতরে আপনারা মনে করেন দশজনের ভিতরে কাজ করছেন, ছয় জনের কাজ হয়েছে না চারজন হয়েছে, কিন্তু এটা হওয়া সম্ভব যে আমি বলবো না যে হান্ড্রেড পার্সেন্ট সবারই কাজ হইব না, এমন লোক আছে ভারী রাশি তো মাধ্যম রাশি, রাশি অনুযায়ী, কিন্তু এই নকশা দিয়ে যে কোনো লোককে আপনারা বাড়ি হোক আর যে কোনো রাশির লোক হোক পাগলের মতো ছুটে আসবে। তবে হ্যাঁ, যারা কাজ করবেন এই উলঙ্গ নকশাটা লিখিয়া এবং শ্মশানের মধ্যে হ্যাঁ ইয়া ইয়া নকশাটা লিখিয়া উলঙ্গ হইয়া দাফন করে দিয়ে আসবেন। দেওয়ার সাথে সাথে সে বারো ঘন্টার ভিতরে সে পাগলের মতো ছুটে আসবে দূরে। আজকে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।